ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ কাউসার আহমেদ,
মোহাম্মদ কাউসার আহমেদ। আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে এসেছেন আমাদের এখানে?
রাজশাহী ডিস্ট্রিক্ট, চাঁপাইনবাবগঞ্জ জেলা।
রাজশাহী ডিস্ট্রিক্ট থেকে এসেছেন আমাদের এখানে। কোন কোম্পানিতে ইন্টারভিউ করেছেন আপনি?
আমি শোভা কোম্পানি।
শোভা কনস্ট্রাকশন কোম্পানিতে ইন্টারভিউ করেছেন। আমাদের এখান থেকে কয় মাস আগে ইন্টারভিউ করেছিলেন আপনি ভাই?
3 মাস হবে।
3 মাস আগে ইন্টারভিউ করেছিলেন। তো আপনি আমাদের এখান থেকে আজকে টিকিট পাসপোর্ট বুঝে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিবেন, এই তো?
জি জি।
তো অনেকেই বলে যে দুবাইয়ের ভিসা বন্ধ, এটা কতটুকু সত্যি?
দুবাই মানুষের থাকতে পারে, কিন্তু অত অনেক বুঝে না কে ভিসা চালু হয়েছে কিনা। কিন্তু এই মেট্রো কোম্পানি থেকে ভালোই সুযোগ সুবিধা সম্পূর্ণ করে লোক পাঠাচ্ছে।
যাক, আমাদের মেসেজ ম্যাটকো এন্টারপ্রাইজ থেকে তো অনেক লোক যাচ্ছে নাকি?
জি।
তো আপনার জন্য দোয়া রইল, ঠিকমতো যে কাজ কাম করবেন। আমাদের অফিস থেকে অলরেডি দুবাইয়ের ভিসা হচ্ছে, আমরা 100% গ্যারান্টি দিয়ে আমরা ভিসা দিতে পারবো আপনাদেরকে। যারা দুবাইতে নিশ্চিন্তে টাকার নির্ভরতা সহিত যেতে চান তাদেরকে আমরা দুবাইতে পাঠাইতে পারবো কর্মসংস্থান নিশ্চিতের জন্য। তো আপনারা দুবাইয়ের ভিসা বন্ধ এরকম না ভেবে আমাদের অফিসে চলে আসুন। এখানে এসে সরাসরি নিজের চোখে দেখলে বুঝতে পারবেন এবং আপনাদের সকল ভুল বিভ্রান্তি চিন্তাগুলো দূর হয়ে যাবে। তো আপনাদের সকলকে আমাদের অফিসে আসার জন্য আমন্ত্রণ জানিয়ে আসবেন এবং আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। উনি যাচ্ছে প্রবাসে কাজের জন্য, ওনার ভবিষ্যৎটা যাতে গড়তে পারে এবং ভালো থাকতে পারে সেই লক্ষ্যে উনি যাচ্ছে। তো ওনার জন্য সকলেই দোয়া করবেন। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন।